22 নাম্বার, 21 নাম্বার, এবার হাদিসটা খুলেন, 2621 নাম্বার হাদিস। একটা লোক টুটা শব্দ করার চেষ্টা করবেন না, ভিডিও হচ্ছে, যেই টুটা করবে ওর ছবিটা ইন্টারনেটে ছেড়ে দেবো, রাতকে দিন আর দিনকে রাত বানাই দিব, মনে রাখিয়েন
ভয় দেখাইতেছেন মনে হয়।
না, ভয় দেখাচ্ছি না, এখানে বাধা আসতেছে। সম্মানিত উপস্থিতি, এই যে দেখেন 2621 নাম্বার হাদিস, কথা বলবেন না, খুতবা চলতেছে। জি, দুই একজন কথা বলছে এই জন্যই বলতেছি, আমি খুতবা দিচ্ছি, কথা বলছে এই জন্যে বারবার সতর্ক করতেছি। জি না, কথা চলতেছে, বাদ দাও, আলোচনা শুনেন, আলোচনা শুনেন।
বন্ধ কর, এই ভিডিও বন্ধ কর,
এই করো
এই ভিডিও বন্ধ কর,
না না, ক্যামেরা থাক, ক্যামেরা থাক, ক্যামেরা থাক। আচ্ছা ক্যামেরাটা সরাও তো। বেনামাজি কাফের, বেনামাজি কাফের, বেনামাজি মুরদাত, বেনামাজি মরলে আলেমগণ তার জানাজা দিবে না। উল্লেখিত বিষয়ের উপরে এই যে কিতাবাদি দেখতেছেন, এগুলো থেকে, আয়াত থেকে, কোরআন মাজিদ থেকে আর হাদিসগুলো থেকে প্রমাণ করব ইনশাআল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যদি কোনো মায়ের বেটা থাকে তাহলে উল্টা প্রমাণ করে দিতে বলিয়েন যে বেনামাজি মুসলিম। চ্যালেঞ্জ। সম্মানিত উপস্থিতি, উল্লেখিত আলোচনাকে আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় করার উদ্দেশ্য হচ্ছে, দিন দিন আমাদের মুসলিম সমাজে বেনামাজির সংখ্যা বেড়েই চলেছে। শুধু বাড়তেছেই না, বেনামাজির মুখের ভাষা, বেনামাজির তার উক্তি এত জঘন্যতম নিচে চলে গেছে যা বলার মতো উপেক্ষা রাখে না। আজকে যারা সালাত আদায় করে না তাদের কথা, যদি সালাত না আদায় করি সমস্যা কি, আমার ইমান তো ঠিক আছে, আছে না কথা? আরেকটা কথা আমাদের বেনামাজিরা বলে যে সালাত আদায় করে কে বড় লোক হয়েছে, আছে না কথা? এই যেই লোকটা বলল যে সালাত আদায় করে কে বড় লোক হয়েছে, যেই লোকটা বলে যে আমি সালাত না আদায় করলেও আমার ইমান সঠিক আছে, এই লোকটা যে কাফের কোনো সন্দেহ আছে? ওকে সালাত কি কোনো মূল্যায়ন করলো? সম্মানিত উপস্থিতি, এজন্যই এটা আমাদের সমাজে আজকে আলেম সমাজের দোষ। আলেম সমাজ টাকার ভয়ে, চাকরির ভয়ে, মানুষের ক্ষমতার দাপটে, মানুষের জীবনের ভয়ে ইসলামের এবং কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো বলে না।
কোরআন এবং হাদিসের সঠিক কথা বলার না কারণেই আজকে দিন দিন বেনামাজি আমাদের সমাজে বেড়েই চলতেছে এবং বেনামাজির কথা উগ্র থেকে উগ্রর দিকে হতে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এটা তাদের দোষ না, এটা হচ্ছে আলেমদের দোষ। আলেমদের উচিত আল্লাহকে একমাত্র ভয় করে, চাকরির চিন্তা না করে, জীবনের চিন্তা না করে, আল্লাহর দিন কায়েমের জন্যে, স্রেফ আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্যে কোরআন এবং হাদিসের কথাগুলো জেল হলো, সলি হলো, ফাঁসি হলো, দেশ থেকে তাড়িয়ে দিল, সঠিক কথাগুলো বলা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলার এবং এই অনুযায়ী বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সারা জীবন বলেন যে হুজুর তো বই দেখে খুতবা দেয় না, দেখে দেখে খুতবা দেয় না, মুখস্থ খুতবা দেয়। আমার এক একটা খুতবার আয়োজন এগুলো। কে আছে আমার বাড়ি থেকে এই বইগুলো এনে দিবেন? কে আছেন এই বইগুলো আমার এক একটা করে চাইবো দিবেন? আছেন? হ্যাঁ, এক একটা খুতবার পরিশ্রম আমার এরকম বই দিয়ে এরকম 3 ভাগের 1 ভাগ নিয়ে আসছি। সম্মানিত উপস্থিতি, অতএব আলোচনা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এবং বুঝার চেষ্টা করবেন। আলোচনা করার পূর্বে প্রথমত আপনাকে বলে দিচ্ছি যে আপনি মুসলমান মনে করতেছি, আপাতত আজকে জুমার দিন তো আসছেন, আপনাকে আমি মুসলমান এখন পর্যন্ত মনে করতেছি, আসরের পরে পরের হিসাব। আপনার উপর আমার কোনো আক্রোশ নাই, আপনার উপর আমার কোনো দ্বিধা নাই, আপনার সাথে আমার কোনো ঝগড়া নাই, আপনার সাথে আমার কোনো মনোমালিন্য নাই। আপনি আমার দিনী ভাই, আপনার সাথে আমি একসাথে চলি, আপনার সাথে আমি একসাথে বাজার করি, আপনার সাথে আমি একসাথে ঘুরি। আমি চাই দুনিয়াতে যেমন ভাবে আপনার সাথে একসঙ্গে বাজার করি, একসঙ্গে ঘুরি, এক সমাজে বসবাস করি, কাল কিয়ামতের মাঠে জান্নাতের মধ্যেও যেন আমরা একসঙ্গে বসবাস করতে পারি। শুধুমাত্র কেবলমাত্র এই নিয়তে আপনার সাথে আমার কথা, কোনো রাগ করে কোনো কাউকে কথা বলতেছি না, কারো উপর কোনো আক্রোশের কারণে কথা বলতেছি না। কথাগুলো আমাদের সমাজে বলা উচিত। সম্মানিত উপস্থিতি, বেনামাজি যে কাফের, অসংখ্য দলিল কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে, অসংখ্য দলিল। এই যে দেখতেছেন মিশকাতুল মাসাবি, এটা হচ্ছে মূল গ্রন্থ মিশকাতুল মাসাবি। খুলেন, 578 নম্বর হাদিসটা নিয়ে আসেন। একটা কথা আজকে মুখস্থ বলবো না, কথা বলবেন না, দুঃখিত, দেখতে পারবেন না, আবার বলেন কেন যে না দেখে খুতবা দেন? বলেন কেন? বুঝেন না, আবার বলবেন যে দেখে খুতবা দেয় কেন, না দেখে দেয় কেন? আজকে খুতবা হবে বই থেকে, কান পেতে শুনবেন। একটা মানুষ এই যে ভিডিও করতেছেন, কেউ যদি ই করে আপনার এদিক ওদিক করে কথাবার্তা করে ভিডিও করবা, এটা ইন্টারনেটে ছাড়বো। দেখেন 578 নাম্বার হাদিসটা খুলেন। এখানে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান লাম হাফিজু সালাতা, যে ব্যক্তি সালাতের হেফাজত করলো না, হেফাজত করলো না মানে অলসতা করে সালাত আদায় করলো না, অথবা এক ওয়াক্ত আদায় করে আরেক ওয়াক্ত করে না, অথবা ওয়াক্ত মতো আদায় করে না, অথবা রুকু মতো সিজদা ভালোভাবে করে না, এই লোকটার ব্যাপারে কথা কি বলছে আল্লাহ রাসূল বলছেন, ওমান লাম হাফাজা সালাতা, যে ব্যক্তি সালাতের হেফাজত করে না, ওয়াকানা ইয়াউমাল কিয়ামা মা আল কারুন ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালাফ, এই লোকটার আপনার হাসর নাসর হবে কিয়ামতের দিনে উবাই ইবনে খালাফের সাথে, হারুনের আপনার হামানের সাথে, কামানে আপনার কারুনের সাথে, ফেরাউনের সাথে। বলেন তো, হারু আপনার ওই কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালাফার সাথে যার হাসর নাসর হবে, এই লোকটাকে, এই লোকটা ওই লোক যেই লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কিন্তু মাঝে মধ্যে করে, দিনের মধ্যে 3-4 ওয়াক্ত করে, অথবা ঠিক মতো রুকু সেজদা করে না, অথবা ওয়াক্ত মতো করে না, এই লোকটা নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ে ওয়াক্ত মোতাবেক পড়ে না। বুঝেন, এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, অথবা রাসূলের পদ্ধতিতে পড়ে না, অথবা রুকু সিজদা ঠিক মতো করে না, এই লোকটা তো নামাজি তো। এই লোকটার কথাই আল্লাহ রাসূল বলছেন এর হাসর নাসর হবে কিয়ামতের মাঠে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালফের সাথে। আচ্ছা, এদের যদি উবাই ইবনে খালফের সাথে হাসর নাসর হয়, যে লোকটার বয়স 20 বছর, 10 বছর আগে নামাজ ফরজ হয়েছে, হয়েছে না? যেই লোকটার বয়স 30 বছর, ওর 20 বছর আগে নামাজ ফরজ হয়েছে, হয়েছে কি হয়েছে না? যেই লোকটার বয়স 40 বছর, ও 30 বছর ধরে নামাজ ফরজ হয়েছে, অথচ ও ঈদের নামাজ আর জুমার নামাজ ছাড়া নামাজই পড়ে না, এই লোকটার যা হাসর নাসর কাল কিয়ামতের সাথে মাঠে কার সাথে হবে বলেন? নামাজ পড়ে ওয়াক্ত মতো পড়ে না, এই লোকটার যদি হাসর নাসর হয় ফেরাউনের সাথে, এই লোকটার কার সাথে হবে বলেন? অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে বেনামাজি কাফের ফেরাউনের চেয়েও কাফের, এবং তার হাসর নাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালফের সাথে। একটা হাদিস। 2 নাম্বার হাদিস আরেকটা দেখাই আপনাকে, সহিহ মুসলিম থেকে এবার দেখাচ্ছি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন যারা বেনামাজি তাদের ব্যাপারে।
সম্মানিত উপস্থিতি, বেনামাজির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান সাররাহু আইয়ালকাহুল্লাহ গাদান মুসলিমান, যেদিন কিয়ামত হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেওয়ার জন্য মানুষের সামনে উপস্থিত হবেন, সেই দিন যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে মুসলমান হিসেবে সাক্ষাৎ করতে চায়, কি হিসেবে? কি হিসেবে? কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাল ইউহাফিজু আলা হাউলাই সালাতি হাইসু ইউনাদি বিহিন্না, পৃথিবীর যে প্রান্তেই আজান হোক না কেন সে যেন সালাত আদায় করে। যদি আজান হয়ে যায় সালাত আদায় করলো, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন দাঁড়াবে, ও কি হিসেবে দাঁড়াবে? মুসলমান। কিন্তু সালাত আজান হয়ে যাচ্ছে, 10 বছর 20 বছর ধরে আজান শুনতেছে, প্রত্যেক দিন 5 ওয়াক্ত আজান শুনতেছে, একটা দিন ও নামাজ পড়তে আসলো না। ও টিভি দেখে, ও টেলিভিশন দেখে, ও চায়ের স্টলে বসে থাকে, ও তো খেতে খামারে বসে থাকে। বলেন এই কিয়ামতের মাঠে এই লোকটা আল্লাহর সাথে মুসলমান হিসেবে সাক্ষাৎ করবে না কাফের হিসেবে? বলেন। আরো দলিল নেন, আজকে বই দেখে খুতবা হবো। জি, মিহজান রাদিয়াল্লাহু তাআলা বলছেন 1153 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাসূলের একজন সাহাবী সালাত আদায় করতেছেন, মিশকাতুল মাসাবির 1153 নম্বর হাদিসটা খুলেন। আল্লাহ রাসূল আজান হলো, সাহাবা একরামকে নিয়ে সালাত আদায় করতে গেল, একজন সাহাবী বসেই আছে, সালাত আদায় করতে যায় নাই, বসেই আছে, সালাত আদায় করতে গেল না। আল্লাহ রাসূল খেয়াল করে নাই। নামাজ পড়ে যখন আবার ফিরে এসে দেখলো, দেখতেছে ওই লোকটা এখনো চাঙ্গের উপর বসেই আছে। দেখেন, কথাটা মনে রাখেন, চাঙ্গের উপর আল্লাহ রাসূল এবং সাহাবা একরাম বসেছিল। আজান হয়ে গেল, রাসূল এবং সাহাবা একরাম সবাই নামাজে চলে গেল, একটা লোক নামাজে যায় নাই। সাহাবীরা এটা খেয়াল করে নাই। নামাজ পড়ে এসে দেখতেছে, কিরে এ তো নামাজে যায়নি, এখনো বসে আছে চাঙ্গের উপর, আছে না দোকান বাটে বসে থাকে না। আল্লাহ রাসূল এই লোকটাতে বলছেন, মা মানা আকা নি ইউসাল্লুনা মা'আন নাস, হে আমার সাহাবী, কে তোমাকে সালাত আদায় করতে, জামাতে সালাত আদায় করতে বাধা দিল? আলাস্তু বিরজুলিন মুসলিমিন, তুমি কি মুসলমান? কি বলছে? তুমি কি মুসলমান? তুমি যদি মুসলমান হতে তাহলে তো তুমি যাইতে সালাতে, তুমি গেলা না কেন? তার মানে আল্লাহ রাসূল বুঝাতে চাচ্ছেন ও কি কাফের, ও কি কাফের।
এক ওয়াক্ত সালাতে যায়নি। তখন ওই সাহাবী বলছে, আল্লাহ রাসূল, আমি মনে করেছি যে আজানও হয়ে গেছে, জামাতও হয়ে গেছে, তো জামাত যেহেতু হয়ে গেছে আমি বাড়িতেই সালাতটা আদায় করে নিছি, এইটা আমি করছি। তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা ঠিক আছে, তারপরে তুমি জামাতে সালাত আদায় করলা না কেন? তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা যায়, ও কাফের না মুসলমান? এরপরে দেখেন, এই যে মুসলিম, এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, বাংলাদেশের শেখ হাসিনা প্রকাশ করছে, এটা বাংলাদেশের শেখ হাসিনা সরকার, ওর বাপ যেটা করে গেছে ইসলামিক ফাউন্ডেশন তারা করছে, এটা আমি করি নাই। এই যে দেখেন, নামাজ তো পরিত্যাগকারী কাফের, হাদিসটা দেখেন 149 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, ইন্নাল আবদি ইন্নাল বাইনা রুজুলুন ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারাকুস সালাত। বলছে ইন্না বাইনা রুজুলুন, মুসলমানের মধ্যে পার্থক্য, ওয়া বাইনাল শিরকি ওয়াল কুফরি, কাফের এবং মুশরিকদের মধ্যে পার্থক্য। মুসলমান এবং কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য কি? তারকুস সালাত, সালাত ত্যাগ করা, মানে নামাজ পড়লেন তো মুসলমান থাকলেন, নামাজ পড়লেন না তো কাফের হয়ে গেলেন, মুশরিক হয়ে গেলেন। কোথায় তিরমিজি? এই যে দেখতেছেন তিরমিজি, খালি কাফের ফতুয়া এখন পাবেন। বেনামাজি যে কাফের, খালি এই ফতুয়া। ইয়ার কি করলে চলবে না, সারা জীবন আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাই চলবেন, এই সুযোগ নাই। এই যে দেখছেন তিরমিজি, তিরমিজি 2618 নম্বর হাদিসটা পড়তেছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বাইনাল কুফরি ও বাইনাল ঈমান তারাকুস সালাহ, কাফেরের মাঝে আর ঈমানদারের মাঝে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। এরপর 2619 নম্বর হাদিস, একই কথা জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল কুফরি ওয়া তারকুস সালাহ, মুসলমানের মধ্যে, আল্লাহর বান্দা আল্লাহর গোলামের মধ্যে এবং মুশরিক এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। এরপরে দেখেন 26 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাহ, আল্লাহর বান্দা আল্লাহর গোলাম মুসলমানের মধ্যে এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত ত্যাগ করা। মুসলমান মানে সালাত আদায় করবে, কাফের মুশরিক মানে সালাত আদায় করবেন না। গারো কোনোদিন সালাত আদায় করতে দেখেছেন? হ্যাঁ, হিন্দু কোনোদিন সালাত আদায় করতে দেখেছেন? ইহুদিকে দেখেছেন? খ্রিস্টানকে দেখেছেন? আল্লাহ রাসূল এটাই বলতেছেন যে কাফের মুশরিকদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। সালাত ত্যাগ করে দিল তাহলে কি হবে দেখেন, 2622 নাম্বার 21 নাম্বার এবার হাদিসটা খুলেন, 2621 নাম্বার হাদিস। একটা লোক টুটা শব্দ করার চেষ্টা করবেন না, ভিডিও হচ্ছে, যেই টুটা করবে ওর ছবিটা ইন্টারনেটে ছেড়ে দেবো, রাতকে দিন আর দিনকে রাত বানাই দিব, মনে রাখিয়েন
ভয় দেখাইতেছেন মনে হয়।
না, ভয় দেখাচ্ছি না, এখানে বাধা আসতেছে।
তাহলে
সম্মানিত উপস্থিতি, এই যে দেখেন 2621 নম্বর হাদিস, কথা বলবেন না, খুতবা চলতেছে। জি, দুই একজন কথা বলছে এই জন্যই বলতেছি, আমি খুতবা দিচ্ছি, কথা বলছে এই জন্যে বারবার সতর্ক করতেছি। জি না, কথা চলতেছে, বাদ দাও, আলোচনা শুনেন, আলোচনা শুনেন।
বন্ধ কর, এই ভিডিও বন্ধ কর,
এই করো
এই ভিডিও বন্ধ কর, বন্ধ কর,
না না, ক্যামেরা থাক, ক্যামেরা থাক, ক্যামেরা থাক।
কর।
আচ্ছা ক্যামেরাটা সরাও তো।